হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে পবিত্র হজ, আরাফাতের ময়দানে হজ পালন করা হয়েছে। হজ শেষ সেজন্যই বললাম, কারণ এখন অলমোস্ট মাগরিবের টাইম কাছাকাছি। তো আজকে আমরা রোজা রেখেছি, যদিও আমি রোজা রাখছি সেই একদম জিলহজ মাসের আগে থেকে শুরু করে, একদিন থেকে শুরু করে। তো বাট আজকে আমার বাসার সবাই রোজা রেখেছে, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমি সবাই। তো ইফতারের আয়োজন করেছি, এই হচ্ছে ইফতার। সবাই হয়তো একটু অবাক হবেন যে এটা কেমন ইফতার। আসলে আমরা ইফতারে এটাই খাই বেসিক্যালি, আমি বা আমার ছেলেরা এটাই খাই। তো আপনাদের ভাইয়া ভাত খায় না, তো সমস্যা নেই, ওর জন্য রেখেছি অপশন। তো ইফতারে কি কি আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে শুরুতে আছে গরম ভাত, আর এখানে আলু বরবটি কাঁকরোল ভাজা, রুই মাছ ভুনা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা বলা যায়। আর এখানে একটু কাঁঠাল বিচি ছিল গতকালের সেটা, আর এটা গতকালের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডোগা রান্না করেছি সেটা। আছে হচ্ছে সিঙ্গারা, আর ওই যে বললাম আপনাদের ভাইয়ার জন্য কাবুলি ছোলা ভেজেছি, আলু ভর্তা, শসা, লেবু, আম, আর এদিকে আছে হচ্ছে ডিম পরোটা। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। এই যে আল্লাহ আজকে লক্ষ লক্ষ মুসল্লি হজ পালন করেছে, আল্লাহ যেন তাদের হজ কবুল করেন এবং তাদের উসিলায় আমাদেরকেও যেন আল্লাহ হজ করার তৌফিক দান করে আর সবার গুনাহ মাফ করেন, সেই দোয়া করেছি এবং করছি। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবার রোগ অসুখ বিসুখ বলা মুসিবত সব দূর করে দিন, এই হজের উসিলায় সবাইকে মাফ করুন, সবার গুনাহ মাফ করুন, সেই দোয়াটাই করি। আপনারা কারা কারা রোজা রেখেছেন আজকে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে এই রোজা রাখতে না আমার খুব ভালো লাগে, আমার রোজা রাখা একটা আমার কি বলবো অভ্যাস হয়ে গেছে। আমি রোজা রাখলেই সবচেয়ে ভালো থাকি, তো ওই জন্য রোজাটা আমার রাখা হয় বেশি। আর আমার ছেলেরাও, বিশেষ করে আমার দুই ছেলেও রোজা রাখতে পছন্দ করে। তো কালকেও রাখবো, কালকে শুক্রবার। আজকে একটা খুতবা গেছে, কালকেও একটা খুতবা আমাদের। আসলে আজকের দিন আল্লাহ হচ্ছে গুনাহ মাফ করার দিন। তো আজকের দিনে রোজা আমার মনে হয় 90% মানুষই রেখেছেন। তো যাই হোক, কে কি দিয়ে ইফতার করেছেন জানাবেন। আর 2 দিন পর, মাত্র একদিন পর কোরবানি। আগামীকাল তো কোরবানি দিবে হাজিরা, আর বিভিন্ন দেশের বাইরে, আমাদের দেশের বাইরে যারা আছেন প্রবাসীরা, তারা কোরবানি দিবেন। পরশু দিন আমরা দিব। তো সবাই তো মোটামুটি বাড়িতে চলে গেছে, আর আমাদের কোরবানি হচ্ছে এখানে, সো আমরা বাড়িতে যাই না। ও, আরেকটা জিনিস আপনাদের সাথে মিস করে গেছি দেখাতে, সেটা হচ্ছে এই যে শরবত। এটা হচ্ছে আমার বাচ্চাদের সবচেয়ে পছন্দের শরবত, ট্যাঙের শরবত, পাতিলে করে বানিয়েছি। তো এই হচ্ছে আমার ইফতার।